দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই যে এপাশে বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন সার দেখছি। টোটাল ৮টি সার, এগুলো কিন্তু বেশ কয়েক হাট ঘুরেই কিন্তু কেনা হয়েছে। কিছুক্ষণের মধ্যে চট্টগ্রামের উদ্দেশ্যে কিন্তু চলে যাবে। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনলেন, কোথা থেকে এসেছিলেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। টোটাল কটা হলো ভাইয়া?
টোটাল নিচে 8টা।
৮টা। আচ্ছা, সবই মানে খামারে রাখবেন এর জন্য?
হ্যাঁ, খামার রাখবে।
সবগুলো তো মানে হাটে সেরা সেরা কিনলেন।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন থাকবে খামারে?
কোরবানি পর্যন্ত থাকবে।
কুরবানি পর্যন্ত, মানে নেক্সট কুরবানি টার্গেট করেই কিনলেন।
নেক্সট কোরবানি পর্যন্ত।
কয় হাট ঘুরে কেনা হয়েছে?
2 হাট।
আজকে কাহারোল হাটে আর আমবাড়ি কিনছিলেন।
হ্যাঁ, আমবারে।
আচ্ছা, তো দাম কি জানানো যাবে?
দাম জানানো যাবে।
দাম জানানো যাবে না, আপত্তি আছে। আচ্ছা, আমরা দেখি গরুগুলো দেখি। এই যে এইটা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ননবী ভাই, তাহলে এটা কেনা হয়েছে কোথায়? কাহারোল থেকে?
এটা কারণ আজকে হইলো ভাই।
কাহারোলের থেকে কেনা হয়েছে। তবে দামটা জানতে পারলে দর্শকদের একটু বোঝার সুবিধা হতো আর কি।
যেহেতু ভাই আমাকে বলতে এখন বাধা হয়েছে, আমি কীভাবে বলবো, কিন্তু গরু পত্তা আছে ভাই, গরুর দামে কিনা পত্তা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, গরু পত্তা আছে। হ্যাঁ, দামে পত্তা আছে।
ভাইও বিক্রি করবে না, তো উনি যদি যায় গাড়া খোয়া যায়, যদি ওনার মনের মতো হয়ে যায়, তো উনি কুরবানি পর্যন্ত রাখবে কেন, সেল দিয়ে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেল দিয়ে দিবে। আচ্ছা, এই জন্য দামটা প্রকাশ করা যাবে না।
জি, এই জন্য দামটা ফাটাচ্ছে না, না ফাটাচ্ছে না তার
আচ্ছা, এটা একটা। চলেন বাকিগুলো দেখি পর্যায়ক্রমে, একটা একটা করে দেখি সবগুলো। এখানে একটা,
একদিক দিয়ে শুরু করে।
এখানে একটা পাকড়া, পাকড়া শাহিওয়াল।
এই যে ভাই এটা পাকড়া। জি ভাই,
হুম, এটা এখনো দাঁতে নাই।
এটা এখনো দাঁতা নাই ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, বিশাল বড় হবে।
এটা বিশাল বড় হবে, হাত পাওয়া খুব ভালো।
এটা একটা। তার পাশে
এই যে একটা আমার লাল, এই গরুটা দিয়ে যাত্রা শুরু হয়েছে ভাই।
লাল কালার, এটা দিয়ে যাত্রা শুরু হয়েছে।
জি জি,
তবে সিংহের গেটআপটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাই যে চট্টগ্রাম থাকে, ভাই চট্টগ্রামেরই গরু।
হুম, হ্যাঁ, চট্টগ্রামের গরু।
যেহেতু শিং আছে গরু, গরুর গলার ঝুল
হুম, আচ্ছা,
চিটাগাং।
এবং নাভি হালকা, গরু সুন্দর রং একবারে লাল।
হ্যাঁ, সুন্দর আছে। তার পাশে এটা ৪ নাম্বার,
জি ভাই,
এটা ৪ নাম্বার, গেটআপটা সুন্দর আছে।
গরুর গেট আপ দেখেন ভাই। হ্যাঁ,
এটা ৫।
5 4, এইটা 5 দেখেন ভাই।
হ্যাঁ, এটা ৫। এগুলো কোথাকার কেনা?
এটাও আজকে কারল কিনা ভাই, এটা আমবাড়িতে কিনছিলাম, এটা আজকে কারল কিনছি।
কাহারোলে কেনা। হ্যাঁ, আর এটা ৬,
এটা 6 নম্বর, এটা কালকে আমবাড়িতে কিনছি ভাই।
আমবাড়িতে কিনছেন।
জি ভাই, দেখেন গরুর একটা যে ছোট ভাই চেওড়া, আর এই পিঠটা দেখেন অনেক ঘুমা যাবে ভাই, দেখেন এত চেওড়া পিঠটা।
হুম, হ্যাঁ, চওড়া আছে।
আর গলার ঝুলো খুব সুন্দর, নাভিও ভালো, একটু শিংটা কম
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এই দেখেন ৬।
গরুটারে বাড়ি করে দেন তো একটু।
বাইরে।
এটা ওইখানে পড়ে যাইতেছে বারবার।
আর বাকিগুলা বাইরে চলেন দেখি, আমরা এই পাশেগুলো একটু দেখে নেই।
বাইরে ভাই,
এখানে একটা কাহারোলের। আচ্ছা, হ্যাঁ
গলার ঝুল দেখেন, এই যে মানুষ যে বলে ভাই এটা চোষ লাগবে আমার চোষ, এই যে চোষ।
হ্যাঁ, ছোটটা আছে বেশ সুন্দর।
জি হ্যাঁ,
এটা একটা 7 নাম্বার, আর এটা সর্বশেষ 8।
এইটা 8 লাভ আছে।
এই 8টা।
জি,
আর সেই সাথে এখানে আরেকটা দেখছি।
সেই সাথে এক ভাই আসছিল, এক ভাই তিনটা গরু নিয়ে গেছিল, তো আবার আসছে হাটে, বাড়িতে পুষার জন্য একটা গরু নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে কোথায়?
এটা যাবে ওই বেজায় বলে, এটা আমবাড়ি পার হয়,
আমবাড়ি পার হয়ে বেজাই। ও, ওখান দিয়ে তারপর গাড়িতে নিয়ে যাবেন ওখান থেকে।
একই ট্রাকে, একই ট্রাকে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এইটা তাহলে যাবে 8টা চট্টগ্রাম।
8টা চট্টগ্রাম আর একটা, হ্যাঁ ট্রাক ভাড়া যাবে 25,500।
কত ট্রাক ভাড়া কত হয়েছে? ট্রাক ভাড়া কত হয়েছে? 25.5। আচ্ছা, আমরা যে গরুগুলো দেখলাম অ্যাটলিস্ট সর্বনিম্ন এবং সর্বোচ্চটা রেট বলেন। সর্বনিম্ন কত কেনা আছে
সর্বনিম্ন 1,03,000,
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ বলতে ভালো হয়েছে তা বলে দিলাম 147।
হ্যাঁ, কত? 147।
জি
বাকিটা এই রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো, দামটা কেমন চলছে?
দামটা 100 বেশিও না, যেহেতু আমাদের সবাই তো ভাই আমলিকেই করতো, বড় বড় খামারিগুলা এরা তো সব মনে করছে এখন হারে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু এখন আমাদের খাস যেগুলা কোনো পার্টি করে না, এগুলা লোক আসতেছে, একদম বাজারটা মধ্যম মধ্যম।
হ্যাঁ হ্যাঁ, মধ্যম, কমাও না বেশি না।
জি না,
এবং তাছাড়া এই ভালো ভালো কোয়ালিটি গরু নিয়েই তো আপনার ব্যবসা, যে কেউ যোগাযোগ করলে নিতে পারবে।
ইনশাল্লাহ সবার তো ছোট বড় দোয়া ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
0174 88 10 763।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ।